है जुनूं में सुकून, तेज रफ्तार खून।
Hey everyone, Eid Mubarak guys. I hope you guys are having a very nice day. This video is special among many because it's my twenty-third birthday vlog and you are watching my birthday vlog in Eid day. Today is eleventh April, but my birthday was in fifth March. It's about one month. Without further any delay, let's get and jump to the video. আপনাদেরকে ঘটনা বলা শুরু করি পাঁচ মার্চ রাত বারোটার পর থেকে। বারোটার পর থেকে এই কারণে বললাম, কারণ এরা আমাকে সারপ্রাইজ দিতে দিতে সাড়ে বারোটার মতো করে ফেলছে অলমোস্ট। এই বিষয়টা ছিল এদের প্রতি যে এরা আমাকে কোনো না কোনো সারপ্রাইজ দিবে, বাট যেহেতু রাত সাড়ে বারোটা পর হয়ে যাচ্ছিল, আমি আস্তে আস্তে চিন্তা করা শুরু করতেছিলাম যে মেবি এবার কোনো কিছু হবে না, মেবি এবার কেউ আমাকে সারপ্রাইজ দিবে না। বাট ওরা আমাকে হতাশ করেনি। সাড়ে বারোটা হইলেও তারপরে সবাই একত্র হইতে গিয়ে একটু সময় লাগছে হয়তোবা, যার কারণে সাড়ে বারোটা বাজছে। এই ওয়ান্ডারফুল কেকটা পাঠানো হয়েছে তৃপ্তিস ফুড ফ্যাশন ফেসবুক পেজ থেকে। এ ধরনের কাস্টমাইজ ডিজাইনের টেস্টি কেক অর্ডার করার জন্য তাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। কিন্তু এবারের সারপ্রাইজটা ছিল আমার জীবনের সেরা, কারণ এবার জন্মদিনে সবাই ছিল, আবার কিছু এক্সট্রা মানুষও ছিল যাদেরকে আমি যাদের যাকে আমি এক্সপেক্ট করি নাই। ভ্লগ বলতে সেভাবে ভ্লগ তো আর করা হয় না, বাট সবাইকে এই ভিডিওটার মাধ্যমে আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এবং যারা আমাকে উইশ করছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।